দারুণ খেলেছে কিন্তু সবাই ওনার জন্য একটু হাতে তালি। ওনার জন্য আরো একটি পুরস্কার যেটি রয়েছে সেটি হলো একটি এক লিটার সয়াবিন তেলের বোতল। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আবারও আমরা ফিরে এসেছি একটা ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটা ভালো গেম নিয়ে। দেখতে পাচ্ছ আজকের আমাদের এখানে কতটা ক্রাউড, অনেক মানুষজন এসেছে আমাদের এখানে আমাদের খেলাতে অংশগ্রহণ করতে। তো আজকের আমরা মূলত আমাদের ক্রিকেট বিশ্বে যে ক্রিকেট খেলা উদযাপন হচ্ছে, ভারত বনাম বিভিন্ন বিভিন্ন দেশের সাথে যে খেলাগুলো হচ্ছে সেই উপলক্ষে কিন্তু আজকের আমি একটা ব্যাট নিয়ে এসেছি, সাথে একটা বলও রয়েছে। ক্রিকেটের মতো করে কিছু খেলা দেবো, তো যার জন্য আমার মা কাকিমারা এখানে রয়েছে, বৌদিরা দিদিভাইরা রয়েছে, এদের নিয়ে আজকের খেলাটা খেলবো। মূলত আমরা এসেছি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। তো সেই চ্যানেলের কর্মকর্তাদের দ্বারা আয়োজিত সবকিছু আজকের তারাই যেরকম ভাবে প্ল্যান করেছে সেইভাবে আজকের কিন্তু আমাদের খেলাগুলো চলবে। তো আমি বেশি সময় নষ্ট না করে আমার দর্শক মন্ডলী বা যারা রয়েছেন সবার কাছে একটু অনুরোধ করবো একটু হাতে তালি দেওয়ার জন্য, যাতে আমি খেলাটা শুরু করতে পারি। আমরা এসছি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। আমার সাথে একটু আওয়াজ করে বলবেন আমরা কোন চ্যানেলের পক্ষ থেকে এসছি। সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। প্রথমবার একজন আসবেন একদিক দিয়ে, সে এসে এই দাগের মাঝখানে দাঁড়াবেন এবং এই বলটা এবং এই ব্যাটটা হাতে করে নেবেন। এই বলটা প্রথমবার এরকম ভাবে থ্রো করে এরকম ভাবে যে যতবার যত টাইম এরকম রাখতে পারবে সেটা কিন্তু আমাদের ওখানে ম্যাডাম কাউন্ট করবেন। সেই হিসাবে কিন্তু যে বেশিবার ব্যাটে বলটা রাখতে পারবে সে হবে আজকের বিজেতা। এইরকম ভাবে আজকের আমরা তিন থেকে চারজন কন্টেস্টেন্টকে বেছে নেব তোমাদের মধ্যে থেকে, তারাই কিন্তু আমাদের থেকে একটা করে টোকেন জেতার সুযোগ পাবে, যে টোকেনের মধ্যে আমাদের ফানি খেলা চ্যানেলের কর্মকর্তারা যা কিছু আয়োজন করেছে সেটা তোমাদের হাতে তুলে দেওয়া হবে। আর বাকি যে কন্টেস্টেন্ট গুলো থাকবে তাদের হাতে কিন্তু আমরা আমাদের ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনা প্রাইজ গুলো উপহার দেবো। সবাই রেডি তো খেলার জন্য? কাকিমা এগিয়ে আসবে একটু, দাগের মাঝখানে এসে দাঁড়াও। তুমি খেলার জন্য রেডি তো? ঠিক আছে, এই বলটা ধরো, ব্যাটটাও নাও, বাঁশি দেওয়ার পরে শুরু করবে। দারুণ হচ্ছে কিন্তু অনেকটা, একটু হাতে তালি সবাই ওনার জন্য। ব্যাস, এই লাইন দিয়ে আসবে। তুমি খেলার জন্য রেডি তো? ঠিক আছে, তোমার আগের জন কিন্তু অনেক ভালো খেলেছে, তুমি একটু ভালো করে ট্রাই করবে যাতে ওর থেকে এগিয়ে থাকতে পারো। রেডি তো?
দারুণ খেলেছে। পরের প্রতিযোগী এগিয়ে আসবে। বাঁশি দেওয়ার পরে কিন্তু তুমি শুরু করবে, একদম সাবধানে, ভয়ের কিছু নেই, সব তো তোমার এলাকার মানুষেরা। রেডি তো তুমি খেলার জন্য? ঠিক আছে। উনি কিন্তু সর্বোচ্চ তিনবার ব্যাটে বলটা রাখতে পেরেছে। তো পরের কন্টেস্টেন্টকে আমি ডেকে নেব এগিয়ে আসার জন্য। বলটা ধরবে। দিদি ভাই, আজকের খেলাটা কেমন লাগছে তোমার? ভালো লাগছে তো? আচ্ছা, আমরা এই যে ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, এতে তোমরা খুশি তো? এরকম খেলা আবারও করতে চাও তো তোমরা? ঠিক আছে, বাঁশি দেওয়ার পরে কিন্তু খেলাটা শুরু করো।
আরো জোরে, আরো জোরে, হাততালি, আরো জোরে, হাততালি কই, হাততালি কই, হাততালি, হাততালি কই?
উনি কিন্তু সর্বোচ্চ ব্যাটে বলটা একষট্টি বার রাখতে পেরেছে। দারুণ খেলেছে কিন্তু, সবাই ওনার জন্য একটু হাতে তালি। পরের প্রতিযোগী একটু এগিয়ে আসবে। দিদি ভাই, খেলার জন্য রেডি তো? ঠিক আছে, বলটা হাতে ধরো। দাঁড়াও, দাগের বাইরে। উনি কিন্তু ব্যাটে বলটা সর্বোচ্চ দুইবার রাখতে পেরেছে। পরের প্রতিযোগী এগিয়ে আসবে। রেডি তো খেলার জন্য? ঠিক আছে। সর্বোচ্চ কিন্তু উনি ব্যাটে বলটা সাতবার রাখতে পেরেছে। দেখে নেব পরের প্রতিযোগীরা আরো কতবার রাখতে পারে। রেডি তো? ঠিক আছে। সর্বোচ্চ কিন্তু উনি ব্যাটে দুবার বল রাখতে পেরেছে। পরের প্রতিযোগী এগিয়ে আসবে। যে বাঁশি দেওয়ার পরে কিন্তু তুমি শুরু করবে। স্টার্ট করো। উনি কিন্তু সর্বোচ্চ ব্যাটে একবার বল রাখতে পেরেছে। আচ্ছা বোন, তুমি রেডি তো খেলার জন্য? ঠিক আছে। সর্বোচ্চ উনি ব্যাটে কিন্তু দুবার বল রাখতে পেরেছে। পরের প্রতিযোগী এগিয়ে এসো। রেডি তো খেলার জন্য? ঠিক আছে। তোমার যেভাবে সুবিধা তুমি সেভাবে ধরে নাও। পরের প্রতিযোগী বাঁশি দেওয়ার পরে তুমি শুরু করবে।
উনি কিন্তু সর্বোচ্চ ব্যাটে সাতবার বল রাখতে পেরেছে। চলে এসো, দেখে নেব আমরা কিন্তু তুমি কতবার ব্যাটে বলটা রাখতে পারো। রেডি তো তুমি খেলার জন্য? একটু হাতে, সর্বোচ্চ কিন্তু উনিও সাতবার ব্যাটে বল রাখতে পেরেছে। তো বন্ধুরা, আজকের মোটামুটি আমরা আমাদের খেলার শেষ পর্বে চলে এসেছি। আমাদের কিন্তু আর একটাই মাত্র কন্টেস্টেন্ট রয়েছে, যার নিয়ে আমরা কিন্তু খেলাটা এই মুহূর্তে এখানে শেষ করব। সবাই ফানি খেলা চ্যানেলের পক্ষ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। তো শেষ কন্টেস্টেন্টকে অনুরোধ করবো বাঁশি দেওয়ার পরে কিন্তু খেলাটা শুরু করার জন্য। সর্বোচ্চ কিন্তু উনি ব্যাটে তিনবার বল রাখতে পেরেছে। তো সবাই দেখছো আমাদের খেলার মধ্যে যারা যারা অংশগ্রহণ করেছিল এখানে চোদ্দ জন, চোদ্দ জনের মধ্যে কিন্তু আমরা এখানে নেব তিনজনকে। সেই তিনজনের নাম আমি কিন্তু এখানে ঘোষণা করব। তার আগে আমাদের যে রানার আপ যারা হয়েছে, মোটামুটি ভাবে এগারো জন যারা রয়েছে তাদের কিন্তু আমরা ফার্স্ট সান্ত্বনা প্রাইজ দিয়ে দেব। এর মধ্যে আমি তিনজনকে আলাদা ডেকে নিচ্ছি। উমা মন্ডল এখানে চলে আসো, অর্পিতা মন্ডল, তপতি মন্ডল, তপতি ইনি, তাই তো? ঠিক আছে, এই তিনজন এখানে থাকবে। বাকি যারা রয়েছে তাদের হাতে সান্ত্বনা প্রাইজ দেওয়ার জন্য আমি অনুরোধ করব ম্যামকে। তো যারা যারা রানার আপ হয়েছে তাদের হাতে কিন্তু আমরা সান্ত্বনা প্রাইজ তুলে দিয়েছি। এরপরে আমাদের যে তিনজন বিজেতা রয়েছে, তপতি মন্ডল, উমা মন্ডল এবং অর্পিতা মন্ডল, এই তিনজনের হাতে কিন্তু আমরা একটা করে টোকেন তোলার সুযোগ দেব এবং দেখে নেব এদের টোকেনের মধ্যে কি কি প্রাইজ রয়েছে। একজন এগিয়ে এসো, তুমি এসো পাশে দাঁড়াও, একটা তুলে নাও এখান থেকে, খুলবে না খুলবে না, এখান থেকে একটা নেবে, খুলবে না কেউ, ঠিক আছে? ফার্স্ট এনার হাত থেকে এটা নেব, নিয়ে দেখবো এনার টোকেনের মধ্যে কি কি প্রাইজ রয়েছে। আচ্ছা, এনার টোকেনের মধ্যে একটু সামনে চলে এসো তুমি। ওনার টোকেনের মধ্যে রয়েছে এক প্যাকেট সয়াবিন, চাও রয়েছে এক প্যাকেট, সার্ফ রয়েছে পাঁচশো, পাঁপড় রয়েছে এক প্যাকেট, সাবান রয়েছে একটি, পেস্ট রয়েছে একটি, এবং ওনার জন্য রয়েছে আধা লিটার সয়াবিন তেল। সবাই একটু হাতের তালি। আচ্ছা, পরের যে কন্টেস্টেন্ট আছে তার টোকেনটা কিন্তু আমি এখন দেখিয়ে দেবো। এনার টোকেনের মধ্যে রয়েছে এক প্যাকেট চিনি, চাও রয়েছে এক প্যাকেট, একটা ছোট সার্ফ রয়েছে, সয়াবিন রয়েছে এক প্যাকেট, এবং ওনার জন্য রয়েছে সয়াবিন তেল পাঁচশো। সবাই একটু হাতে তালি ওনার জন্য। এবার আরো একজন যিনি রয়েছে ওনার পুরস্কার কি আছে, এগিয়ে এসো কাকিমা। ওনার জন্য রয়েছে এক প্যাকেট ময়দা, পাঁপড় রয়েছে একটি, ওনার জন্য রয়েছে ফার্স্ট আধা লিটার তেল, এবং সর্বশেষ পুরস্কারের জন্য একটু হাতে তালি চেয়ে নিচ্ছি সবার থেকে। ওনার জন্য আরো একটি পুরস্কার যেটি রয়েছে সেটি হলো একটি এক লিটার সয়াবিন তেলের বোতল। বন্ধুরা, এই মর্মে এসে আমরা আমাদের খেলাটা শেষ করছি। আমাদের খেলাটা সবার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফানি খেলা চ্যানেলের পক্ষে থাকবেন।